পয়লা বৈশাখ উপলক্ষে ঘরেই বানিয়ে নিয়েছিলাম রাঙা আলুর ল্যাংচা, যেটা তৈরি হয়েছিল একেবারে দোকানের মতো তুলতুলে নরম। চলুন আপনারাও দেখে নিন রেসিপিটা, আর চাইলে ট্রাইও করতে পারেন। মুখে মিলিয়ে যাওয়ার মতন এই মিষ্টিটা বানাতে গেলে প্রথমে নিতে হবে রাঙা আলু। রাঙা আলুটাকে সিদ্ধ করে নিতে হবে। এরপর রাঙা আলুগুলোকে খোসা ছাড়িয়ে যেরকম আমরা আলু ভাতে মাখি সেই রকম মেখে নিতে হবে। অ্যাড করতে হবে বেকিং সোডা, ময়দা, দুধ আর সামান্য ঘি। সমস্ত উপকরণগুলো মেখে নিয়ে তৈরি করে নিতে হবে ল্যাংচার শেপ। তারপরে মিডিয়াম ফ্লেমে ল্যাংচাগুলোকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। এই ভিডিওতে আমি আর চিনি শিরা বা চিনির রস কী করে তৈরি করতে হয় দেখাইনি। মোটামুটিভাবে যতটা জল নেবে তার দ্বিগুণ পরিমাণ চিনি নিয়ে বেশ খানিকটা ফুটিয়ে নিতে হবে। চ্যাটচ্যাটে হয়ে গেলে বুঝতে পারবে তোমাদের চিনির রস তৈরি হয়ে গেছে। ভাজা ল্যাংচাগুলো চিনির রসে ভিজিয়ে রাখো দু থেকে তিন ঘন্টা, ব্যাস রেডি।